ইলিশের পর এবার আম। আর এই আম কেবল ফল নয়, এক মোক্ষম কূটনৈতিক বার্তা। চীনের বাজারে ঢুকে পড়েছে বাংলাদেশের মধুর আম, আর এতেই ধাক্কা খাচ্ছে দিল্লি। ডক্টর ইউনূসের আম কূটনীতিকে এবার পাল্টে দেবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ছক। চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে সরাসরি চীনের চাংশা শহরে পৌঁছেছে বাংলাদেশের 3 টন তাজা আম। দেশের ইতিহাসে প্রথমবার বাংলাদেশ থেকে সরাসরি চীনে তাজা আম রপ্তানি। চীনের হুনান প্রদেশের হুয়াংহুয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর এক মিনিটও দেরি হয়নি কাস্টমস ক্লিয়ারেন্সে। ফাইটোস্যানিটারিটি সার্টিফিকেট হোক কিংবা শিপিং লেবেল, সবখানেই বাংলাদেশের প্রস্তুতির ছাপ স্পষ্ট। ফল পরীক্ষা করে কর্মকর্তারা বলেছেন, "নো ইস্যু, পারফেক্ট কোয়ালিটি।" এটা শুধু একটি ব্যবসায়িক সাফল্য নয়, এটি এক নতুন কূটনৈতিক যুগের সূচনা। একসময় যে আম দিল্লিতে পাঠানো হতো উপহার হিসেবে, এখন সেই আমেই কড়কড়ে ডলার আসছে বেইজিং থেকে। নামমাত্র মূল্যে না, রীতিমতো ন্যায্য মূল্যে কেনা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সেরা জাতের আম। বিশ্বখ্যাত তার সুগন্ধ, মিষ্টতা আর সূক্ষ্ম গঠন। 2024 সালের জুলাইতে চীন বাংলাদেশ থেকে আম আমদানির আনুষ্ঠানিক অনুমোদন দেয়। চালানটি বাস্তবায়নে চাংশা কাস্টমসের ছিল বিশেষ সহযোগিতা। ডেডিকেটেড ফ্রেশ এক্সপ্রেস ইউনিট, একটি কাস্টমাইজড ক্লিয়ারেন্স প্ল্যান নিশ্চিত করে তারা, যাতে ফল পৌঁছায় একদম টাটকা অবস্থায়। বাংলাদেশের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব বলছে, 2025 সালে দেশের আম উৎপাদন হবে প্রায় 2.7 মিলিয়ন টন, যার অন্তত 5000 টন রপ্তানির লক্ষ্যমাত্রা। এই রপ্তানির বড় অংশই এখন তাকিয়ে চীনের বিশাল বাজারের দিকে। আগে শুধু মধ্যপ্রাচ্যেই যেত, এখন চীনে পাঠাতে পারছি, আরও দাম পাচ্ছি, কেমিক্যাল ছাড়া আম ব্যাগিং করতে পারছি। চীনের ফল আমদানি 2024 সালে 6% বেড়ে 19.45 বিলিয়ন ডলারে পৌঁছেছে। বাংলাদেশি আম পেয়ে চীনা ভোক্তাও খুশি। আর এই রপ্তানির পেছনে নেপথ্যে যার কূটনৈতিক বুদ্ধি, তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের আম কূটনীতি। ভারতের প্রতি অতি নির্ভরতাকে পেছনে ফেলে চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করাই এই নীতির মূল কথা। হাসিনা আম পাঠাতেন দিল্লিকে তুষ্ট রাখতে, অন্তর্বর্তী সরকার আম পাঠাচ্ছে দিল্লিকে বার্তা দিতে। বাংলাদেশ এখন বিকল্প চেনে, তাবেদারি করে না। চীনের বাজারে আম গেলেই হয়তো সব বদলে যাবে না, তবে এটা নিশ্চিত, বাংলাদেশ এখন খেলে নিজের মাঠে, নিজের শর্তে। আর আমের বাক্সের গন্ধে লুকিয়ে আছে এক নতুন ভূ কূটনীতির ছাপ।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।